মাত্র 11 টাকার টিকিট কেটে কলকাতার বুকে এত কিছু সৌন্দর্য উপভোগ করতে পারবো তা আমি আগে ভাবতেই পারিনি। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি দক্ষিণেশ্বর ফেরিঘাট থেকে লঞ্চে করে বেলুড় মঠ যাবার জলপথটির কথা। যারা গেছেন একমাত্র তারাই বুঝবেন আসলে এই জলপথটি ঠিক কতটা সুন্দর। বিবেকানন্দ সেতু এবং নিবেদিতা সেতুর তলা দিয়ে যাবার আধা ঘন্টা সময়টা ছিল আমার কাছে ভীষণ আনন্দের। চারিদিকের সৌন্দর্য এবং বেলুড় মঠের পিসফুল পরিবেশ আমাকে মুগ্ধ করেছে। যাই হোক বন্ধুরা, আমরা দমদম থেকে মেট্রো ধরে দক্ষিণেশ্বর নামলাম। এরপর ফ্লাইওভার দিয়ে হাঁটা পথে দক্ষিণেশ্বর মন্দিরে পৌঁছালাম। তারপর ওখানে মাকে পুজো দিয়ে একটু ঘুরে নিয়ে পাশেই ফেরিঘাটে গেলাম বেলুড় মঠ যাব বলে। এই ফেরিঘাটে প্রতি আধা ঘন্টা অন্তর ভেসেল থাকে এবং টিকিট মূল্য 11 টাকা। কলকাতার বুকে লঞ্চে যেতে যেতে আধা ঘন্টা আমরা যে বিষয়গুলি উপভোগ করলাম সেটা মনে রাখার মতো। চারিদিকের একের পর এক সৌন্দর্য দেখে সময়টা কখন যে কেটে গেল তা বুঝতেই পারলাম না। লঞ্চঘাট থেকে জাস্ট 2 থেকে 4 মিনিট হাঁটা রাস্তা বেলুড় মঠ যাবার জন্য। সমস্ত ধর্ম এবং স্থাপত্যের আশ্চর্য নিদর্শন মেলে এই মন্দিরে। সকাল 6:30 থেকে 11:30 এবং বিকেল 3:30 থেকে 8:30 পর্যন্ত মন্দির খোলা থাকে। মঠের মধ্যে ঢুকেই শান্তিপূর্ণ পরিবেশের ছোঁয়া পেলাম এবং চারিদিকে পাখির কলরব শুনতে পেলাম। আমরা এখানে কিছুটা ভালো সময় কাটিয়ে ফেরার সময় আবারও রাতের গঙ্গার সৌন্দর্য উপভোগ করতে করতে বাড়ি ফিরলাম। খোলামেলা পরিবেশে কম সময় এবং কম খরচে আমাদের এই ট্যুরটি ছিল ভীষণ আনন্দের। ভালো থাকবেন।